বন্ধুরা, আমি আপনাদেরকে করে দেখাবো লাউ শাক ভর্তা। তো লাউ শাকের সঙ্গে আমি ছোট ছোট তিনটা আলু নিয়েছি। দেখেন আলুগুলা সুন্দরভাবে মধ্যে দিয়ে তিন ভাগ করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, লাউ শাকের জন্য লাগবে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন আর 3-4টা শুকনা মরিচ। তো কীভাবে আমি আপনাদেরকে সহজ উপায়ে লাউ পাতা ভর্তা, এত মজাদার একটা ভর্তা করা যায় সেটা দেখাবো। আপনারা ধীরে ধীরে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, আমি এই যে চুলা ধরিয়ে একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে করবো, এর মধ্যে আমি রান্নাগুলো দেখাবো। দেখুন বন্ধুরা, এখন আমি দিয়ে দিব একটু পানি। দেখুন বন্ধুরা, কতটুকু পরিমাণ পানি দিয়েছি। পানি দেওয়ার পরে এখন দিয়ে দিব আলুগুলা। দেখুন বন্ধুরা, আলুগুলা দিয়ে দিব। এখন এই যে আলুগুলা দিয়ে দিচ্ছি, আর আলুর সঙ্গে যাবে রসুনগুলা। এই যে আমি একটা পরিমাণ রসুন নিয়ে নিয়েছি, বড় রসুনগুলা। আর এখানে 4টা 3টা 7টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, আর একটু একটা পরিমাণ পেঁয়াজ এই যে এর মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ আসলে ভর্তায় দিলে ভর্তার স্বাদটা ভালো হয়। আর দিয়ে দিব বন্ধুরা লবণ দিয়ে দিব, এই যে চামচের হাফ চামচের পরিমাণ। আর একটু ভর্তার সময় অবশ্যই দিব। তো বন্ধুরা এখন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বন্ধুরা দেখুন, আমি এখন সুন্দরভাবে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর আলুটা সুন্দরভাবে সিদ্ধ করতে দিয়েছি। তো বন্ধুরা এখন আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। বন্ধুরা দেখুন, আমি একটু ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন আলু, পেঁয়াজ, কাঁচামরিচ কি সুন্দরভাবে সিদ্ধ হচ্ছে। অল্প একটু লবণ দেওয়া হয়েছে। আলু কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো এভাবে আপনারা অবশ্যই আলু সিদ্ধ করে নিয়ে লাউর পাতা ভর্তা করে খাবেন, অসম্ভব স্বাদ। তো লাউর পাতা অনেকভাবে ভর্তা খাওয়া যায়, তো একবার এভাবে অবশ্যই আপনারা ভর্তা করে খাবেন। প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর বন্ধুরা আপনারা আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি করে আমার চ্যানেলটাকে শেয়ার করবেন, লাইক, শেয়ার, ভিউ আপনি আপনার মতো করে করে দিবেন। প্লিজ বন্ধুরা আপনারা আমার পাশে থাকুন। তো বন্ধুরা দেখুন, আমি এখন ঢাকনাটা সুন্দরভাবে খুলে নিব। খুলে নিয়ে এখন আমি দেখুন বন্ধুরা দেখুন, আমি লাউ পাতাগুলো এখানে 5-7টা পাতা নিয়েছি। এগুলো সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সিদ্ধ করতে দিয়েছি। এখন আমি লাউয়ের পাতাগুলো এখানে সুন্দরভাবে দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা লাউ পাতা সুন্দরভাবে সিদ্ধ না হলে ভর্তাটা খেতে ভালো লাগবে না, আর হজমেরও সমস্যা হবে। তো সবসময় খেয়াল রাখবেন শাক পাতা জানি সঠিকভাবে সিদ্ধ হয়, তাইলে ওই শাক ভর্তা খেলে আপনার হচ্ছে হজমের সমস্যা হবে না। আমি কিন্তু ঢাকনা দিয়ে এখনই ঢাকবো না। দেখুন বন্ধুরা, আমি কিন্তু শাক দিয়ে কখনোই ঢাকি না। এখন দেখুন সুন্দরভাবে শাকটা আলু, পেঁয়াজ, রসুনের সঙ্গে মিশিয়ে নিব সিদ্ধ করার জন্য। তো এই শাকটা কিন্তু সিদ্ধ শাক, সিদ্ধভাবে করা, বা অনেকে আছে ভেজেও করা যায়, অনেকভাবে করা যায়। ধীরে ধীরে পারলে সময় পেলে আপনাদেরকে দেখাবো। তবে একবার বন্ধুরা দেখুন, এখন শাক দেওয়ার পরে নেড়ে ছেড়ে আমি এখন ঢাকনাতে ঢেকে দেবো। প্লিজ বন্ধুরা, একবার হলেও ঈশা কিচেনের মতো করে এরকম সিদ্ধ করে নিয়ে ভর্তা করে অবশ্যই খাবেন। আর বেশি ভাত হলে ভাতের উপরে দিয়েও করা যায়। আসলে ভাতের উপরে দিয়ে করলে ওইটা সব থেকে মানে বেশি মজাদার হয়, কিন্তু আমাদের অল্প ভাত আমরা রান্না করি খুব বেশি, এজন্য ভাতের মধ্যে দিলাম না, আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম যে ভাতের উপর ছাড়াও এভাবে সুন্দরভাবে ভর্তাটা করা যায়। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি এখন ঢাকনাটা সুন্দরভাবে খুলে নিব। খুলে নিয়ে বন্ধুরা আমি এখন আলুগুলা তুলে নেব। দেখুন এরকম একটা, হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি এরকম একটা বাসনের মধ্যে ভর্তাটা করে নিব, পরে ছোট্ট একটা ফ্রিজে বা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা এখন আমি, হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি এই বাসনটার মধ্যে আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কারণ নতুন আলু। তারপরে বন্ধুরা আলুগুলো দেখুন আমি পাতলাভাবে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে আমি আলুগুলা কেটে নিয়েছি। তো আলুগুলা কিন্তু খুব সহজেই ভর্তা করে নিতে পারবো। তো বন্ধুরা আমি এই লাউ শাকটা কীভাবে ভর্তা করলে খেতে ভালো লাগবে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখুন লাউ শাক সুন্দরভাবে কিন্তু এই যে সিদ্ধ হয়ে এসেছে। এখন পানিটা শুকানো অবধি আমাকে ওয়েট করতে হবে। তো প্লিজ বন্ধুরা আপনারা সুন্দরভাবে দেখে নিন কীভাবে মানে এত সুন্দর একটা মজাদার লাউ পাতা ভর্তা মানে আপনি তৈরি করতে পারবেন। যে বন্ধুরা দেখুন অল্প একটু হয়ে গেছে, অল্প। তো বন্ধুরা দেখুন আমি কড়াই তাতাতে দিয়েছি, এই দেখুন একটু কালো জিরা দিয়ে দিব। কালো জিরাটা অবশ্যই আপনারা গুঁড়া, দেখুন চটচটিয়ে ফুটছে, এটা অবশ্যই গুঁড়া করব না, এটা আনামি আমি হচ্ছে দিয়ে দেবো। আপনাদেরকে অবশ্যই দেখাবো যে এটা ভর্তার কোন টাইমে দিলে ভালো লাগবে। বন্ধুরা মনে রাখবেন এই কালো জিরা একটু পোড়া পোড়া করে ভেজে নেবেন। লাউ পাতাতে মানে ভর্তার মধ্যে দিলে অসম্ভব স্বাদ, বেটে দিলে একটা অন্য স্বাদ, আর আনাম আনাম দাঁতের মধ্যে পড়লে অন্যরকম স্বাদ। দেখুন বন্ধুরা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমি কড়াইতে এখন একটু সয়াবিন তেল দিয়ে দেবো, অল্প একটু। দেখুন বন্ধুরা অল্প একটু তেল দিয়েছি। এখন শুকনো মরিচটা সুন্দরভাবে ভেজে নিব। তো বন্ধুরা শুকনো মরিচ দিলে মানে লাউ পাতার ভর্তার স্বাদ দ্বিগুণ কেন মনে হয় 50 গুণ বেড়ে যায়। কাঁচামরিচ দিয়ে করলেও ভালো লাগে। দেখুন আমি কিন্তু সিদ্ধের সময় কাঁচামরিচ দিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখন আমি চুলাটা সুন্দরভাবে বন্ধ করে এই গরমে তেল মানে ভেজে নিব। বন্ধুরা আপনারা এখন ভর্তা করাটা দেখে নিন। বন্ধুরা দেখুন আমি যে মরিচ আর কালো জিরা ভাজছিলাম ওই তেলটাই দেখুন এই ভর্তার মধ্যেই দিয়ে দেবো, কারণ এই তেলটা দিয়ে আর আমি কি করব। যাই হোক বন্ধুরা এই যে এখন দিয়ে দিলাম। এখন আপনাদেরকে সুন্দরভাবে আমি ভর্তাটা করে দেখাচ্ছি। বন্ধুরা আপনারা মনোযোগ দিয়ে ভর্তা করাটা দেখুন। বন্ধুরা দেখুন শাকটা এমনভাবে সিদ্ধ করছি, দেখুন কি সুন্দরভাবে আলাদা করে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর শাকটাই করে নিয়েছি। আর আলুগুলো এভাবে আধা ভাঙা, মানে একদম মিহি করবেন না। এটা দেখুন বন্ধুরা আপনারা নিজেরাই দেখে নিন, এভাবে করবেন। এখন বন্ধুরা আমি এই যে 4 5টা 1, এই যে 3 4, এই যে 5, আর বন্ধুরা দিয়ে দিব এই যে লবণ। এই দেখুন অল্প একটু দিয়েছিলাম, আর একটু এখানে এই যে দিব, এই যে লবণ দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে মরিচটা ভেঙে দিব।
দেখুন বন্ধুরা, এখন মরিচটা সুন্দরভাবে এইভাবে ভাঙবো। মিহি করলেও হয়, না করলেও হয়, তবে আমি কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচের ঝালটা মানে অনেক ঝাল, তো শুকনো মরিচটা দিয়েছি, একটু আধা ভাঙা করে এই যে ভাঙবো। এখন বন্ধুরা দিয়ে দিব পেঁয়াজ কুচি। দেখুন বন্ধুরা, আমি এখানে চারটা পরিমাণ পেঁয়াজ নিয়েছি, আর এই যে কালো জিরাগুলার সবটুকু দিয়ে দিব। দেখুন বন্ধুরা, এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। বন্ধুরা, আপনারা এরকম ভর্তা না খেলে বুঝবেন না। এখন ধীরে ধীরে পেঁয়াজগুলা কালো জিরা আর শুকনো মরিচ দিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে করে চটকিয়ে নেবেন, জোরে করার দরকার নাই, একদম ধীরে ধীরে এই যে সুন্দরভাবে ধীরে ধীরে এইভাবে এই ভর্তা দিয়ে এক করুন, মাছ মাংস রেখে আপনার এই ভর্তা দিয়ে ভাত খেতে মন চাইবে। বন্ধুরা দেখুন, আমি এখন সরিষার তেল কতটুকু পরিমাণ দিয়ে দিলাম। এই যে বেশি দরকার নাই, এই যে অল্প পরিমাণ দিয়ে দিলাম, কারণ ওখানে সয়াবিন তেল আছে, তেলটা দিয়ে দিলাম। এখন দেখুন সুন্দরভাবে এটা, এই দেখুন সুন্দরভাবে শাক দিয়ে এই যে ভর্তাটা মাখাবো। বন্ধুরা দেখুন, আলতো আলতো করে ধীরে ধীরে, হাত দিয়ে চটকাবেন না, এই যে ধীরে ধীরে যা করার তো করেই নিয়েছি, হাত দিয়ে শাকগুলো সুন্দরভাবে মিহি করে নিয়েছি। আবার এই যে আলুগুলো আধা ভাঙা ভাঙা করছি। দেখুন বন্ধুরা, এবার এখন আমরা ধীরে ধীরে আলতো করে এই যে বন্ধুরা দেখুন, এই যে সুন্দর করে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কালো জিরা, লাউ, তারপরে আলু আর হচ্ছে রসুন, পেঁয়াজ, মানে একটা অপূর্ব স্বাদ। এই যে বন্ধুরা দেখুন, এত সুন্দর ভর্তা আপনারা না খেলে মিস করবেন। অবশ্যই একবার হলেও ঈশা কিচেনের মতো করে মানে লাউ ভর্তা করে খাবেন। আমার আত্মীয় স্বজন, আমার খালা, মানে আমার একটাই খালা, আমার খালা খুব আমার হাতের ভর্তা পছন্দ করে, সে আমার লাউ পাতা ভর্তা। তো বন্ধুরা, আমি পরের ভিডিওতে ডাল সাজনা দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আমি এখন দেখুন সুন্দরভাবে একটা বাসনে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা বিশ্বাস করুন, ঈশা কিচেনের এই ভর্তা যে যে খাবেন না শেষে মিস করবেন। ঈশা কিচেন কখনোই মিথ্যা কথা বলে না। আপনারা এইভাবে প্লিজ বন্ধুরা 4 থেকে 5টা লাউ পাতা নেবেন, আর হচ্ছে দেশি আলু মানে নতুন আলু 2-3টা নিয়ে নেবেন পরিমাণ মতো, নিয়ে আপনারা এইভাবে একবার ভর্তা করে খাবেন। বিশ্বাস করুন বন্ধুরা, একদম মনে হবে মাছ মাংস ফেলে আপনি এই ভর্তা দিয়ে ভাত খাবেন। প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ। বন্ধুরা, কথা বলে অনেক ভুল ত্রুটি হতেই পারে, আপনারা কিছু মনে করবেন না। আর যারা আমার এই চ্যানেলটিকে দেখেন, লাইক, ভিউ, কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করেন, তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা বন্ধুরা প্লিজ আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, একবার ঈশা কিচেনের এই লাউ পাতা ভর্তা খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাবেন। তো প্লিজ বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।